এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন এবং দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ দেখাতে চলেছি গ্রামের মানুষ কিভাবে পলো দিয়ে মাছ ধরে। গ্রামের দামাল ছেলেদের সিদ্ধান্ত, আজ তারা নামবে মাছ ধরতে। খবর ছড়িয়ে পড়তেই গ্রাম জুড়ে হইচই। সবাই জড়ো হয়েছে নাটোরের বাগাতিপাড়ার লোকমানপুরে। এখানে মাছ ধরার এক বিশেষ যন্ত্র আছে, গ্রামের ভাষায় যাকে বলা হয় পলো। বাঁশ আর বেত দিয়ে তৈরি এই পলো মাছ ধরার জন্য এক অনন্য হাতিয়ার। তবে সবাই এ দিয়ে মাছ ধরতে পারে না, এর কৌশল জানলেই ধরা যায় মাছ। পলো পানিতে ডুবালেই মাছ ঢুকলে ঝাপটা লাগে, হাত কাঁপলেই বোঝা যায় ভেতরে মাছ ধরা পড়েছে।
তুমি মাছ পাইছো? তুমি নামছিলে এখানে? হ্যাঁ,
ওই যে ওখানে
কিভাবে পাইলে তুমি এই মাছটা?
লাফাইছে আর আমি ধরেছি।
ধরা যাচ্ছে বেশি বড় লাগে রে।
অতি বৃষ্টিতে ভেসে যাওয়া পুকুরের মাছ ধরা দেবে এই ডোবাতেই। রুই কাতলা শুনেই ছেলেদের উৎসাহ দ্বিগুণ। ডোবাটার চারপাশে ভিড় জমেছে, কেউ মাছ ধরছে, কেউ আবার শাপলা তুলছে, কেউ কাদা নিয়ে মজা করছে।
কি মাছ পাওয়া গেল?
না, মাছ এখনো পাওয়া যায়নি,
তো কি পাওয়া যাবে মনে হচ্ছে? মাছ আছে, লাফাচ্ছে তো, দেখা গেল লাফাচ্ছে।
আশা করা যায়। হ্যাঁ হ্যাঁ, লাফাচ্ছে, দেখা যাচ্ছে মাছ।
তবে এত সহজ নয় এই খেলা। ডোবা জুড়ে লতা, আগাছা আর আবর্জনা। পলো দিয়ে বারবার খোঁচা দিচ্ছে ছেলেরা। অনেক সময় পার হয়ে গেলেও এখনো কারো হাতে মাছ ধরা পড়ছে না।
বলো এগুলা সবই ধরা দে,
পারবে
হাতের গিলা থো, হাতের গিলা দিয়ে ধরা দে।
কি?
বলো এগুলা সবই ধরা দে।
পারবে?
আচ্ছা, যে এখানে যে মাছ মারা হচ্ছে পলো দিয়ে, তো দেখতে কেমন লাগতেছে আপনাদের বলেন? তো এরা যে মাছ ধরতে আসছে, এরা কি মাছ পাবে আজকে মনে হয়?
দেখা যাবে।
তো মাছ আছে এখানে? এর আগে কি মাছ পাওয়া গেছে?
জি পাওয়া গেছে।
তো কি মাছ এখানে আছে?
তোমার মাথা ঘুরে গেছে আমার। রোজ ভাত খেয়ে মাথা ঘুরে গেছে। ভাত তুমি ভাত খাওয়া শুনে।
তো এক সময় প্রচুর মাছ ধরতেন, তো সেই সময় আর এই সময়ের মধ্যে আসলে ব্যবধানটা কেমন?
তখন ধরতে খুব, আর এখন তার নাই, আর পারিনি তো।
এখন আসলেই মাছ নাই।
মাছ আছে কিন্তু আমি পারি, আমি পারি না,
আচ্ছা,
আমি পারি না। এই যে খুঁজি টলসি বুনা বানা টানা সব বুনাইছি আমি, বুনেছি সব সারবার শিখে গেছে, সব সারবার বুনে। এ মাথা পানি দে।
অপেক্ষার প্রহর শেষ, অবশেষে সবার আনন্দ মুহূর্ত। গ্রামের ছেলে রনি তার পলর ভেতরে থেকে তুলল একেবারে টকবগে রুই মাছ। ডোবার ভেতরে উল্লাস, চারপাশে দর্শকের করতালি, এ যেন ছোট গ্রামের উৎসবের আমেজ।
তো এই মুহূর্তে একজন উইনার পাইছি আমরা, যে একজন রুই পাইছে, রুই মাছ। হ্যাঁ, রুই মাছ, মানে সে যে পাইছে সে দেখেওনি যে কি মাছ পাইছে, মানে আনন্দে আত্মহারা হয়ে আছে এই মুহূর্তে। তো আমাদের কাছে আসতেছে, আমরা দেখানোর চেষ্টা করবো। এই কাছে, আরেকটু কাছে, হ্যাঁ, উপরে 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 উপরে। কই মাছটা দেখি, মাছ মাছ দেখতে চাই। এই যে মাছ।
আচ্ছা, না মাছটা হ্যাপি কালে কত ভাই একদিন মাছ পাইছে।